আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মাঝরাতে দলীয় নেতাকর্মীদের জরুরি নির্দেশনা আওয়ামী লীগের। এরপর জানিয়ে দিব চাকরি ফেরত চান সশস্ত্র বাহিনীর দুইশো তিরিশ কর্মকর্তা। আরও জানিয়ে দিব সাবেক মন্ত্রী এমপি সহ পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল। এদিকে ঢাকা সহ পনেরো অঞ্চলে দুপুরের মধ্যে দমকা হাওয়ার আভাস। এবং সর্বশেষ জানিয়ে দিব আজই শুরু হচ্ছে টিসিবির পণ্য বিক্রি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মাঝরাতে দলীয় নেতাকর্মীদের জরুরি নির্দেশনা আওয়ামী লীগের। দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। শনিবার চোদ্দ সেপ্টেম্বর দিবাগত রাতে ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ নির্দেশনা দেওয়া হয়। এতে তৃণমূল নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর পাশাপাশি কোনো প্রকার উস্কানির ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীর ওপর হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের যেসব ঘটনা ঘটেছে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে বলা হয়েছে। ফেসবুক পোস্টে উল্লেখ করা নির্দেশনাগুলো হলো: প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেইল এর মাধ্যমে যোগাযোগ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি এবং ভিডিও টুইটার, এক্স, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের ওপর। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমার দাবি জানাবো, সব হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটে বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। চাকরি ফেরত চান সশস্ত্র বাহিনী দুইশো তিরিশ কর্মকর্তা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সশস্ত্র বাহিনী থেকে চাকরি হারানো দুইশো তিরিশ জন কর্মকর্তা তাদের চাকরি ফেরত চেয়েছেন। তারা জানান, অবসরে যাওয়া সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা সরকারের গুরুত্বপূর্ণ কাজে থাকতে আগ্রহী। শনিবার চোদ্দ সেপ্টেম্বর রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবে এক অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এ দাবি করেন। রাওয়া রিসার্চ অ্যান্ড স্টাডি ফোরামের আয়োজনে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ বিপ্লবে সশস্ত্র বাহিনীর অবদান এবং বিপ্লবোত্তর ভূমিকা বিষয়ক সেমিনারে এসব আলোচনা হয়। এ সময় উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাসিমুল গনি, অবসর লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ, লেফটেন্যান্ট আবু রুশদ সহ ঊর্ধ্বতন অবসরপ্রাপ্ত অন্তত শতাধিক সশস্ত্র বাহিনীর কর্মকর্তা। তারা বলেছেন, শেখ হাসিনার সরকার সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে দানব বানিয়েছিল। তাদের কয়েকজনকে ছাড়া পুরো সশস্ত্র বাহিনী ছিল সরকারের প্রতিপক্ষ। তিনি একদিকে যেমন সশস্ত্র বাহিনীকে প্রতিপক্ষ বানায়, ঠিক অন্যদিকে পুলিশকে শক্তিশালী করে ক্ষমতায় টিকে থাকতে চায়। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন professor Mahbubullah, professor doctor Shahiduzzaman, doctor Zahidur Rahman. আলোচনা শেষে বঞ্চনার শিকার দাবি করে অবসরপ্রাপ্ত ও বরখাস্ত অনেক কর্মকর্তা তির্যক বক্তব্য রাখেন। চাকরিচ্যুত কর্মকর্তারা বলছেন, সশস্ত্র বাহিনীর অন্তত দুইশো তিরিশ জন কর্মকর্তা পুনরায় চাকরি ফিরে পেতে আবেদন করেছেন। এর মধ্যে সেনাবাহিনীর একশো পঁচাশি জন, নৌবাহিনীর পঁয়তাল্লিশ জন কর্মকর্তা রয়েছেন। কর্মকর্তাদের তালিকা ধরে এই আবেদন এক সেপ্টেম্বর সেনা সদরের সেন্ট্রাল রেকর্ড অফিসে জমা দেওয়া হয়। একই তালিকায় আবার পাঁচ সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর জমা দেওয়া হয়েছে। তবে কর্মকর্তারা বলছেন, তারা এখনও সেনা সদর বা প্রধান উপদেষ্টা অফিস থেকে কোনো বার্তা পাননি। সাবেক মন্ত্রী, এমপি সহ পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল। শেখ হাসিনার সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত তথ্য ডাটা জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। খবর যুগান্তরের। সংশ্লিষ্টরা বলছেন, এই পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতোমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ। সূত্র জানায়, সরকার পতনের পরপরই হাসিনার মন্ত্রী, এমপি ছাড়াও চোদ্দ দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট সাবেক সচিব, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থা প্রধান ও পদত্যাগকারী ভিসিদের পাসপোর্ট নবায়নে এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন তাদের ক্ষেত্রে অন্তত দুটি গোয়েন্দা সংস্থার ছাড়পত্র প্রয়োজন হবে। সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট বাতিল ও অন্য কোনো দেশ ভ্রমণে কড়াকড়ি আরোপের বিষয়ে তিন সেপ্টেম্বর চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকাসহ পনেরো অঞ্চলে দুপুরের মধ্যে দমকা হাওয়ার আভাস। ঢাকাসহ দেশের পনেরোটি অঞ্চলের উপর দিয়ে দুপুরের মধ্যে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রোববার পনেরো সেপ্টেম্বর দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার পনেরো সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজই শুরু হচ্ছে টিসিবির পণ্য বিক্রি। রোববার পনেরো সেপ্টেম্বর থেকে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশে দেশব্যাপী শুরু হচ্ছে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম। শনিবার চোদ্দ সেপ্টেম্বর টিসিবির এক আদেশে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আদেশটিতে বলা হয়েছে, সারা দেশে নিম্ন আয়ের এক কোটি উপকারভোগী কার্ডধারী পরিবারের মাঝে সাশ্রয়ী মূল্যে দেওয়া হবে টিসিবির পণ্য। এর মধ্যে আছে চাল, ভোজ্য তেল ও মসুর ডাল, যা ভর্তুকি মূল্যে দেওয়া হবে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা টিসিবির নিজস্ব ডিলারের দোকান বা তাদের নির্ধারিত স্থায়ী স্থাপনা বিক্রয় কেন্দ্র থেকে এ কার্যক্রম চলবে। এছাড়া কার্ডধারী এক কোটি পরিবার এখান থেকে তিরিশ টাকা কেজি দরে পাঁচ কেজি চাল, একশো টাকা লিটার দরে দুই লিটার ভোজ্য তেল ও ষাট টাকা কেজি দরে দুই কেজি মসুর ডাল কিনতে পারবেন বলে আদেশটিতে জানা গেছে।